رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ألا أنبئكم بخير أعمالكم وأزهاكم عند الله وأزكاها عند مليككم وأرفعها في درجاتكم وخير لكم من إنفاق الذهب والفضة وخير لكم من أن تلقوا عدوكم فتضربوا أعناقهم ويضربوا أعناقكم. قالوا بلى. قال ذكر الله. رواه مالك وأحمد والترمذي وابن ماجه. আল্লাহ রাব্বুল আলামিন অশেষ মেহেরবানি রব্বুল আলামিন এশার নামাজ আদায়ের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক বাণী বলা এবং শোনার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের ধারাবাহিক দর্সে হাদিসের যে অধ্যায় চলতেছিল যিকরুল্লাহ তাকাররুব ইলাল্লাহ, আল্লাহ তাআলার স্মরণ এবং আল্লাহ তাআলার নৈকট্য অর্জন, এই সংক্রান্ত অধ্যায়, তারই ধারাবাহিকতায় আজকের যে হাদিস তেলাওয়াত করা হয়েছে, যে হাদিসটি হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। এই হাদিসটি অনেকগুলো কিতাবের মধ্যে আসছে, মুয়াত্তা মালিক, মুসনাদ আহমদ, তিরমিজি, ইবনে মাজাহ, অনেকগুলো কিতাবের মধ্যে হাদিসটি রেওয়ায়াত হয়েছে। তো আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে বলেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, আমি কি তোমাদেরকে বলবো একটি কথা, তোমাদের আমলের মধ্যে সবচেয়ে উত্তম আমল কোনটি বলবো কি আমি তোমাদেরকে? ওয়া আযকাহা ইনদা মালিকিকুম, এবং তোমাদের মালিক আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়, দামি, এবং ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, যে আমলটি করলে পরকালে তোমাদের দরজা মর্যাদা অনেক উঁচু এবং বুলন্দ হবে। ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিল যাহাবি ওয়াল ওয়ারিক, এবং আল্লাহর রাস্তায় স্বর্ণ রূপা দান করার চাইতে উত্তম। আরো আছে, ওয়া খায়রুল লাকুম মিন আন তালকাউ আদুওয়াকুম ফাতাজরিবু আ'নাকাহুম ওয়া ইয়াজরিবু আ'নাকাকুম, এবং তোমাদের জন্য শত্রুর সাথে তোমরা যুদ্ধের ময়দানে মিলিত হবে, মিলিত হয়ে তারা তোমাদেরকে শহীদ করবে, তোমরা তাদেরকে হত্যা করবে, এর চাইতে উত্তম এমন একটি আমলের কথা কি তোমাদেরকে বলবো?
দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আগ্রহ সৃষ্টি করেছেন। যখন আগ্রহ হয়, প্রশ্নোত্তরের মাধ্যমে কোনো জিনিস শেখানো হলে সেটা কিন্তু মনে থাকে। এটা একটা টিচিং পদ্ধতি। এই বলতো পারে নাই, আটকায় গেছে। আটকানোর পরে এরপরে যখন বলে দেওয়া হয়, এই কথাটা কিন্তু মনে থাকে। একা একা অনেকক্ষণ দীর্ঘ সময় পড়লেন পড়লেন, এটা কিন্তু মনে থাকে না। এবং আগ্রহের সাথে যে পড়াটা শোনা হয় এটা খুব মনে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পদ্ধতি অবলম্বন করে অনেকগুলো বিষয় বললেন। তোমাদেরকে বলবো যে কাজটি অত্যন্ত উত্তম আমল, আল্লাহর কাছে প্রিয়, তোমাদের দরজাকে অনেক বেশি বুলন্দ করবে, স্বর্ণরূপা সৎকার করার চাইতে উত্তম, যুদ্ধের ময়দানে শত্রুর মুখোমুখি হওয়ার চাইতে উত্তম, বলবো কি? বলবো বালা, অবশ্যই বলেন। এত গুরুত্বপূর্ণ আমল, এত দামি আমল কেন বলবেন না? ক্বালা যিকরুল্লাহ, সেটা হলো আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির। তাহলে আগে যে কথাগুলো বলা হলো, আল্লাহর রাস্তায় স্বর্ণ সৎকার করা, রূপা সৎকার করা, এটা কি খুব সহজ কাজ? শত্রুর মুখোমুখি হয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করা, যেখানে যান যে কোনো সময় চলে যাওয়ার সম্ভাবনা, এটা কি খুব সহজ কাজ? এর চাইতে উত্তম বলা হয়েছে। এর কারণ কি? এর কারণ হলো যুদ্ধ করা, স্বর্ণ সৎকার করা, রূপা সৎকার করা, এগুলো সবগুলো হলো মাধ্যম, মাধ্যম। আর আল্লাহ তাআলার জিকির, এটা হলো মাকসাদ, উদ্দেশ্য। মুসলমানগণ দীর্ঘ সময় যুদ্ধ করেন, যুদ্ধটা সাময়িক সময় হয়, সারা জীবন যুদ্ধ না। কিন্তু জিকিরের কি কোনো বন্ধ আছে? কোনো সময় আছে বন্ধ? নাই। যুদ্ধ একটা পরিস্থিতি হয়, আফগানিস্তান যুদ্ধ হয়েছে বিশ পঁচিশ বছর, এখন যুদ্ধ বন্ধ। কিন্তু তখনও আল্লাহ তাআলার জিকির ছিল, এখনো আছে। প্রত্যেকটা মানুষের বিশ্বাস যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর জিকির থাকবে। এখন এই জিকির কোন জিকির? জিকির বলতে আমরা বুঝি যে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা না, এই জিকির না। জোরে জোরে আমি চিল্লাইলাম, জিকির করলাম না, এই জিকির উদ্দেশ্য নয় এখানে। এখানে জিকির দ্বারা উদ্দেশ্য হলো আর যিকরুল কলবি। মুহাদ্দিসিন কেরাম বলেছেন আর যিকরুল কলবি, অন্তরের জিকির। সব সময় যতক্ষণ আপনি জাগ্রত থাকবো আমি আপনি, ততক্ষণ পর্যন্ত দিলে আল্লাহ তাআলা জায়গা করে নেবে, দিলে আল্লাহ তাআলা থাকবে। এই অবস্থাটা যখন কারো হয়ে যাবে, এই লোক দিয়ে আর কোনো গুনাহ হবে না। সবাই একটু মনে করে দেখেন, যখন আমি আপনি গুনাহ করি তখন কিন্তু দিলে আল্লাহ তাআলা ছিল না। প্রকাশ্যে গুনাহ করি আর গোপনে গুনাহ করি। এখন আমি আপনি কতটুকু ভালো মানুষ, কতটুকু নেককার মানুষ, কতটুকু পরহেজগার মানুষ, সবার একটা মাপার যন্ত্র সবার হাতে হাতে আছে। কতটুকু বুজুর্গ আমি আপনি, এটা মাপার একটা যন্ত্র সবার হাতে হাতে আছে। ডিজিটাল পাল্লা দিয়ে মাপে না এখন? আর ডিজিটাল পাল্লা দিয়ে দোকানদার মাপে না, এখন গ্রামও চলে আসে। এক কেজি তিন গ্রাম বেশি, এই তিন গ্রাম আর দুই গ্রাম কি ওই ওই পাল্লা দিয়ে মাপা হয়? সব চলে আসে। তো আমাদের আপনার হাতের মধ্যে কিন্তু এখন ডিজিটাল একটা পাল্লা আছে। ওই পাল্লার নাম কি? মোবাইল দিয়ে সবার বুজুর্গি আপনি মাপতে পারবেন। আমি মোবাইল দিয়ে গোপনে কি করি, আপনি কি করেন, ঘরের মধ্যে আর কেউ নাই, আমি আছি আর আপনি, আমার মোবাইল আছে। এই মোবাইল দিয়ে আমি আপনি কি দেখি, সেখানে কিন্তু আমার আপনার তাকওয়া পরহেজগার মাপা হইতেছে, আপনি দেখতেছেন। আমি গোপনে যেখানে আর কেউ নাই, আমি আর মোবাইল ছাড়া, সেখানে মোবাইল দিয়ে যেগুলো দেখি, এগুলো কি আমি আমার মায়ের সামনে, আমার বাবার সামনে, আমার উস্তাদের সামনে, আমার বন্ধু বান্ধবের সামনে, মসজিদে দেখতে পারবো? দেখতে পারি তাহলে ওকে, ঠিক আছে, সমস্যা নেই। আর যদি সব জায়গায় দেখতে না পারি, এমন জিনিস দেখতেছি, তাহলে শেষ, তাকওয়া পরহেজগারি বুজুর্গি শেষ, শেষ হয়ে যাবে। তো বলতেছিলাম যে প্রকাশ্যে জিকির, জোরে জোরে জিকির করা এটা উদ্দেশ্য নয়। জিক্রে কালবি, অন্তরের জিকির, সবসময় দিলের মধ্যে জিকির থাকবে। আর মানুষ ততক্ষণ গুনাহ করতে পারে না যতক্ষণ তার দিলের মধ্যে আল্লাহ তাআলার স্মরণ আছে।